ভারত কোনোদিন বাংলাদেশকে অ্যাটাক করবে না, কারণ তাদের সেই পরিমাণ গার্ডস আজ পর্যন্ত হয় নাই। এবং আমি বিশ্বাস করি যে ভারত কেন এখানে উস্কানি দিচ্ছে, এই উস্কানি দেওয়ার একটা মাত্র কারণ যে হলো ওরা বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশনটাকে কন্ট্রোল করতে চায়। এর বাহিরে ভারতের কোনো সাহস নাই। কারণ আপনারা দেখেন নাই বর্ডারে ডান্ডা মেরে সোজা করে দিছিল, বিজিবির পা ধরে মাপ চাইছে, বিএসএফ বিজিবির পা ধরে মাপ চাইছে। সো এই জন্য বলবো যে হলো যারা মনে করেন যে ভারত অ্যাটাক করবে, ভারত ভারতের কোনো এটা প্ল্যান নাই। এটা প্ল্যান হলো অন্যান্য দেশগুলো পশ্চিমাদের, তারা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। কিন্তু বাংলাদেশে এই ভারতের মেন উদ্দেশ্য হলো যে বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশনটাকে আনস্টেবল করে রাখা এবং গভর্নমেন্টকে সবসময় এটার মাধ্যমে একটা প্রেশার ক্রিয়েট করে রাখা, প্রেশারাইজ করে রাখা। আমাদের এখন আজকে এক্সপোর্টস অ্যাসোসিয়েশন আমরা আপনাদের মাধ্যমে আমাদের দাবিগুলো আমরা উপস্থাপন করতে চাই। সেটা হলো সশস্ত্র গোষ্ঠীকে যে কোনো মূল্যে আমাদেরকে প্রতিহত করতে হবে। কিভাবে প্রতিহত করতে হবে? আমরা বেশি পরিমাণে টিওবি, যে টেম্পোরারি অপারেশন বেস, সেই অপারেশন বেসটার কার্যক্রমটা বাড়াতে হবে। এবং আমরা দেখেছি পার্বত্য চট্টগ্রামে সেনা ক্যাম্প প্রচুর পরিমাণে, more than two hundred two hundred plus সেনা ক্যাম্প প্রত্যাহার করা হয়েছে। আমরা আজকে দেশের সার্বভৌমত্ব রক্ষায় মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী উপদেষ্টা এবং তিন বাহিনীর প্রধান আপনাদের কাছে অনুরোধ করি, আমরা আপনাদেরকে সার্বভৌমত্বের প্রতীক হিসাবে, রিপ্রেজেন্টেটিভ হিসাবে দেখি। আমরা চাই পার্বত্য চট্টগ্রামে আরো আড়াইশো সেনা ক্যাম্প মোতায়েন করা হোক এবং more than five hundred T O B temporary operation base সেটা প্রতিস্থাপন করা হোক। আমাদের দ্বিতীয় দাবি শান্তি চুক্তি রিভিউ করা। আমি বলছিলাম যে হলো শান্তি চুক্তির ব্যাপারে, শান্তি চুক্তি হলো পৃথিবীর সবচেয়ে বড় অশান্তি চুক্তি, বাংলাদেশে যে শান্তি চুক্তি করা হয়েছে। কারণ কি, এই শান্তি চুক্তি করা হয়েছে নাইনটিন নাইনটি সেভেনের দোসরা ডিসেম্বর। এর পরবর্তীতে তো পাহাড় করে কোনো ধরনের গোষ্ঠী থাকার কথা না, কারণ আমরা সবাই বাঙালি, তুমি বাঙালি আমিও বাঙালি, তুমি এদেশের পাসপোর্ট ব্যবহার করো আমিও ব্যবহার করি, তাহলে এখানে পার্থক্য কোথায়? অথচ তিনে ডিসেম্বর ইউপিডিএফ গঠিত হয়েছে এবং সেটা শান্তু লার্মা গঠন করেছে। কেন ভাই? তোমার যদি এক শান্তি শান্তি থাকতে চাও, তুমি আমি এই দেশের একই একই লাইনে থাকবো আমরা, তাহলে তুমি কেন তিন ডিসেম্বর একটা সংগঠন করবা এবং কেন তোমার কাছে অস্ত্র থাকবে, কেন তোমার কাছে তুমি মানুষকে গুম করবা, কেন তুমি চাঁদাবাজি করবা, কেন তোমাকে চাঁদা দিতে হবে? তুমি চাঁদা আবার চাঁদা তুলে আবার তুমি আয়কর দাও না, তুমি ট্যাক্স দাও না। সো এই জন্য আমরা বলতে চাই যে হলো শান্তি চুক্তিটা সম্পূর্ণরূপে এই মুহূর্তে বাংলাদেশের জনগণের স্বার্থে, বাংলাদেশের মানুষের স্বার্থে শান্তি চুক্তি হয় বাতিল করো, না হয় রিনিউ করে নেও।
এবং ব্যারিস্টার দেবাশিস রায়, ইএনইএন, প্রসিদ্ধ বিকাশ খিসা, নাথান বম, শান্তুল আর্মা সহ অন্যান্যদের রাষ্ট্রবিরোধী কার্যক্রমের জন্য আইন আইনের আওতায় আনা উচিত। এই যে আপনার ব্যারিস্টার দেবাশিস রায়, সে কিন্তু ষাটটা খুনের খুন এবং হত্যা মামলার আসামি, ষাটটা তার নামে মামলা আছে এবং সে ওয়ারেন্টভুক্ত। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কোথায়? আজকে আমি পলিটিক্যাল দিক থেকে চিন্তা করে দেখেন যে পলিটিক্যাল রাজনৈতিক নেতাকর্মী যাকে পাচ্ছে, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, যাকে ইচ্ছা তাকে গ্রেপ্তার করছে, এয়ারপোর্ট থেকে ফেরত দিচ্ছে, সবকিছু করতেছে। আপনি আলাদা স্পেশাল টিম গঠন করছেন, কিন্তু ষাটটা খুনের মামলার আসামি ব্যারিস্টার দেবাশিস রায়, তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? স্বরাষ্ট্রমন্ত্রীর কাজটা কি? শুধু কি আমাদের সমতলে যারা আছে, আমার মতো আপনার মতো ভাই যারা আছে তাদেরকে গ্রেপ্তার করা, নাকি যারা ওই ধরনের খুনের মামলার আসামি, হত্যা মামলার আসামি, যারা গুমের মামলার আসামি, যারা চাঁদাবাজির মামলার আসামি, তাদেরকে গ্রেপ্তার করবেন না? এবং আমাদের রাষ্ট্রের কিছু সুশীলরা কিন্তু তাদেরকে আরো প্রমোট করছে এবং কিছু মিডিয়ার ভাইরাও কিন্তু তাদের সাথে খুব ভালো কানেক্টেড। তারপর আপনার পাহাড়ে সেনাবাহিনীর ক্যাম্প, বিজিবির বিওপি বাড়ানো, যেটা আমি অলরেডি বলেছি। সেনাবাহিনীর মনোবল বৃদ্ধিতে প্রতিরক্ষা মন্ত্রণালয় যথাযথ পদক্ষেপ গ্রহণ করা, বিশেষ করে হিল ঝুঁকি ভাতা দ্বিগুণ করা। একটা জিনিস আমি আপনাদেরকে জাস্ট সংক্ষেপে বলি যে সেনাবাহিনীর মনোবল বৃদ্ধি করার জন্য আপনার হিল ঝুঁকি যে ভাতাটা আছে, সে ভাতাটা কত আমরা কি জানি? মাত্র দুই থেকে পাঁচ হাজার টাকা। একটা মানুষ সে ম্যালেরিয়া আক্রান্ত হয়, হিলে কিন্তু প্রচুর পরিমাণে মশা, একটা মানুষ ম্যালেরিয়া আক্রান্ত হয়, একটা মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন থাকে, একটা মানুষ মানে সুস্থ স্বাভাবিক বা যে লাইফস্টাইল থেকে ক্যাম্পে তার চেয়ে কঠিন জীবন পার করে, তাকে আপনি মাত্র ঝুঁকি ভাতা পাঁচ হাজার টাকা দিচ্ছেন। এই ধরনের মানে নেগলিজেন্স পৃথিবীর কোনো সেনাবাহিনীতে দেখি না, কোনো সেনাবাহিনীতে নাই। আমি অনেকগুলো দেশের সেনাবাহিনীতে আমি দেশে ঘুরছি এবং তাদের একাডেমিগুলো ঘুরছি, সেজন্য বলছি বাংলাদেশের সেনাবাহিনীকে যে পরিমাণ নেগলেক্ট করে আমার দেশের জন্য, আমার দেশের লোকজনে, এরকম নেগলিজেন্স আমি আর কোথাও দেখি না। তো এই জন্য আমি আপনাদেরকে বলব সেনাবাহিনীর মনোবল বৃদ্ধিতে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন পদক্ষেপ কার্যক্রম নেওয়া উচিত বলে করে আমি মনে করি। এবং সেনাবাহিনীর মনোবল বৃদ্ধিতে আমি জনগণকে বলতে চাই যে হলো আপনারা এই সেনাবাহিনীর জন্যই কিন্তু আজকে আমরা আমাদের সার্বভৌমত্ব টিকে আছে। এই সেনাবাহিনীকে মানে হেয় প্রতিপন্ন করে কোনো ধরনের কথা আমরা বিরত রাখি। আপনারা দেখেন যখন আপনি সামনে একটা ইলেকশন আসতেছে, সেখানেও আপনার সেনাবাহিনী প্রয়োজন। আপনি গতকালকে প্রধান উপদেষ্টা তিন বাহিনীর প্রধানের সাথে মিটিং করে, সামনে একটা দুর্যোগ হবে, সেনাবাহিনী প্রয়োজন। সামনে একটা কাজ, যে কোনো একটা সিচুয়েশন আসবে সেখানে সেনাবাহিনী প্রয়োজন, সন্ত্রাসী গ্রেপ্তার করো সেখানে সেনাবাহিনী প্রয়োজন। তো পৃথিবীর একমাত্র দেশ বাংলাদেশ যেখানে সেনাবাহিনীকে সকল কাজে ইউজ করা হয়, আবার সেনাবাহিনীকে নেগলেক্ট করা হয়। কারণ আমরা দেখেছি তিন তারিখে আমাদের ভাইরা বলেছে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, আর এখন এসে বলেছে ক্যান্টনমেন্ট ঘুরাই দাও, ক্যান্টনমেন্ট এটা করো, ডিজিএফআই হেডকোয়ার্টার ভেঙে দাও। আমি তো নাসিরুদ্দিন পাটোয়ারিকে বলবো যে তুমি ডিজিএফআই এর চিফ হয়ে দেখো, তুমি ডিজিএফআই এর চিফ হও, তুমি ডিজিএফআই এর আয়নাঘর, ডিজিএফআই এর আয়নাঘর থেকে যা আছে সব ঘুরে দাও, ঘুরে দিয়ে তুমি ডিজিএফআই এর প্রধান হও এবং তুমি প্রতিরক্ষা মন্ত্রী হও, দেখবো যে তুমি কদিন ঠিক হও। এই জন্য আমি আপনাদেরকে রাষ্ট্রের যারা সুশীল এবং যারা রাজনীতিবিদ আছে আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা সেনাবাহিনীর মনোবল বৃদ্ধি করুন, কোনো ধরনের হেয় প্রতিপন্ন কথা বলবেন না, যেটা আমাদের পুরো সেনাবাহিনীকেই অপমর্যাদা করা হয়। আধুনিক মানের চিকিৎসা সেবা সম্বলিত সিএমএইচ স্থাপন করা। আমরা দেখেন শুধুমাত্র চিটাগং শহরে একটা সিএমএইচ আছে, পার্বত্য চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটিতে কোনো ধরনের আধুনিক হসপিটাল নেই। কিছুদিন আগে একটা ছোট্ট একটা ঘটনা বলি, আমার এক কোর্সমেট, তার বিয়ের তারিখ ছিল অগাস্টে, এই বছর অগাস্টে, অগাস্টের সতেরো তারিখ, তেরো তারিখ তাকে আমি ফোন দিই, সে বলে তার ম্যালেরিয়া আক্রান্ত, বিয়ে বিয়ে করতে পারছে না এখন। সো তার বাবা তার মানসিক প্রিপারেশন, তার ভাইয়ের মানসিক প্রিপারেশন, তার বাবার মানসিক প্রিপারেশন, তার ফ্যামিলি, দুইটা ফ্যামিলির মানসিক প্রিপারেশন থেকে।